নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার প্রিয় বৃশ্চিক রাশির বন্ধুদের উষ্ণ অভ্যর্থনা। আমি পুরো আত্মবিশ্বাসের সঙ্গে বলছি, আজ আমি যে ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি তা আপনার ভাগ্য, যা ব্রহ্মা নিজেই লিখেছেন। আপনি কি জানেন আপনার জীবনে এমন একটা মোড় আসতে চলেছে যা আপনি কখনো কল্পনাও করেননি? হ্যাঁ, আজ আমরা আপনার জীবনের সেই মহাযুদ্ধ নিয়ে কথা বলবো যেখানে আমরা আপনাকে 100% সঠিক ভবিষ্যৎবাণী দেব। এই সব তথ্য জানার পর আপনি বলবেন, গুরুজি, আগে বললে তো আমাদের জীবন বদলে যেত। এর আগে যে রুহ কাঁপানো সত্যিগুলো আমরা জানব, যতজন মহাদেবের প্রকৃত ভক্ত আছেন, কমেন্টে সত্যমনার হৃদয় দিয়ে হর হর মহাদেব লিখুন। এর ফলে মহাদেবের সরাসরি আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের উপর পড়বে। আর হ্যাঁ, এই ভিডিওটাকেও একটা সুন্দর লাইক দিন। বন্ধুরা, আমরা যা এখন আপনাদের বলবো তা শুনে আপনার রুহ কাঁপে উঠবে। যদি আপনি এই ভিডিওটা উপেক্ষা করেন তাহলে সারা জীবন আফসোস করতে হবে। তাই এই ভিডিওটা একান্তে, শান্তিতে আর শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আপনাকে এটা জানতেই হবে যে এই সময় বৃশ্চিক রাশির জন্য যে যোগ তৈরি হচ্ছে সেই যোগে আপনার শরীরের ওপর ৫টি দেবদেবতার আধিপত্য আছে। এই ৫টি দিব্যশক্তির জ্বালা আপনার ভিতরে প্রবেশ করছে, তাই কোনো ধরনের ভয় পাওয়ার দরকার নেই।
কারণ এখন আপনার শত্রুরাও আপনার সামনে হার মানতে বাধ্য হবে। যদি আপনি এই ভিডিওটা হালকাভাবে নেন বা মাঝপথে থামিয়ে দেন, তাহলে সেটা আপনার জন্যেই ক্ষতিকর হবে। আমি স্পষ্ট করতে চাই যে আপনার সঙ্গে যা ঘটতে যাচ্ছে তার প্রভাব থেকে আপনার চারপাশে শুধু এই দিব্য শক্তিগুলোর উপস্থিতি থাকবে। এমন পরিস্থিতিতেও যদি আপনি কোনো ছোট ভুল করে বসেন, যদি আপনি এমন কোনো কাজ করেন যা এই দেবতাদের অপ্রীতিকর লাগে, তাহলে তা আপনার জীবনে এমন অন্ধকার নিয়ে আসবে যার থেকে আপনি আর কখনো বেরোতে পারবেন না। এই সময় পাঁচজন দেবতার দৃষ্টি বিশেষভাবে আপনার উপর নিবিষ্ট, তাই কোনো ভুল না হয় এই ব্যাপারে বিশেষ যত্ন নিন। আপনি যদি এই সব কিছু জানার ও বোঝার পরেও এই ভিডিওটি অসম্পূর্ণ রেখে চলে যান, তাহলে যা কিছু আপনার সঙ্গে ঘটবে তা আপনার কল্পনার বাইরে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখা ভালো যে আপনাদের এই ঐশ্বরিক শক্তিগুলোর রোষের মুখোমুখি হতে হবে। তাই যতক্ষণ না এই জ্ঞানপূর্ণ বার্তাটি পুরোটা ঠিকমতো না বোঝে, অন্য কোনো জিনিসের প্রতি মনোযোগ দেবেন না। প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব কোন পাঁচটা দিব্য শক্তি এই মুহূর্তে বিশেষভাবে তোমাদের জীবনের যাত্রায় সক্রিয় হয়েছে, কোন ঘটনায় তোমাদের জীবন বদলে দিতে পারে, এবং তোমার মনে যেই অজানা প্রশ্নগুলো উঠছে, যেমন এই দিব্য শক্তিগুলো কেন প্রকাশ পাচ্ছে, তাদের উদ্দেশ্য কি, আর সেই ভুলটা কোনটা যা তোমাকে যে কোনো অবস্থাতেই এড়িয়ে চলতে হবে।
এইসব রহস্য নিয়ে আমরা গভীরভাবে আলোচনা করব।
কিন্তু তার আগে একটা কথা মনে রাখো, ঈশ্বরের ব্যবস্থায় কখনো অন্যায় হয় না। মানুষ যখন একটা সিদ্ধান্ত নিয়ে সমস্ত কিছু পিছনে ফেলে এগিয়ে যায়, তখন সবাই একসাথে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লেগে পড়ে। তার মনের ভিতর একটা ভীতি বাসা বাঁধে যে এই নতুন যাত্রায় তার সফলতা মিলবে নাকি অসফল হবে। কিন্তু যখন কেউ সত্য মন থেকেই সংকল্প নেয়, তখন সমগ্র মহাবিশ্ব তার পাশে দাঁড়ায়। একটা জিনিস মনে রাখো, স্বর ব্যবস্থার জন্য সময় মনে হয়, কিন্তু প্রতিটি সত্যিকারের মানুষের তার ফল অবশ্যই মেলে। আপনি আপনার জীবনে কঠিন সময় দেখেছেন, লাগাতার সংগ্রাম করেছেন এবং আপনার কর্মে সম্পূর্ণ নিষ্ঠা রেখেছেন। আপনার ভক্তি শ্রদ্ধার পূর্ণ কাজ কারো থেকে কম ছিল না। তবুও কিছু অদৃশ্য বাধা ছিল যা আপনাকে সেই গন্তব্য থেকে দূরে রেখেছিল যার আপনি প্রকৃত অধিকারী ছিলেন। কিন্তু এখন সময় বদলানোর, কারণ যখন সত্য হৃদয় থেকে ঈশ্বরকে ডাকা হয়, তখন সমগ্র মহাবিশ্ব আপনার পাশে দাঁড়ায়। যেমন প্রায়শই বলা হয়, যখন কেউ সত্য মন থেকে তার জীবনে এগিয়ে যাবার সংকল্প নেয়, তখন সারা সৃষ্টি তার পরীক্ষা নিতে শুরু করে। তোমার সাথেও কিছুটা এমনটাই হয়েছিল। তোমার উজ্জ্বল ভবিষ্যতের আভা দেখে তোমার শত্রুরা ভয়ে কাঁপতে শুরু করেছিল। তারা মনের ভিতর ঠিক করে
ফেলেছিল যে যে কোনো মূল্যেই তোমার উন্নতির পথ বন্ধ করবে। এটা আমরা কল্পনা থেকে বলছি না। কিছুদিন আগে একটা বিশেষ জ্যোতিষ ভিডিওতেও আমরা ইঙ্গিত দিয়েছিলাম যে কিছু গোপন শত্রু তোমার বিরুদ্ধে গোপন তান্ত্রিক প্রচেষ্টায় লিপ্ত আছে। এই নেতিবাচক শক্তির প্রভাবে তোমার আর্থিক অবস্থা হঠাৎ খারাপ হল, মানসিক জটিলতা বেড়ে গেল এবং জীবনে একটার পর একটা বাধা আসছিল। কিন্তু তখন আমরা বলেছিলাম, ধৈর্য ধরো, ঈশ্বরের বিচার হতে দেরি হতে পারে, কিন্তু অন্ধকার হয় না। সেই সময় এখন এসেছে। যারা তোমার জন্য গর্ত খুঁড়েছিল, এখন তারা নিজেই সেই গর্তে পড়ছে। তোমার বিরোধীরা বাইরে হয়তো সাধারণ দেখায়, কিন্তু তাদের ভিতরে একটা এমন আতঙ্ক জন্মে নিয়েছে যা তাদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে। সেই ভয় আর অস্থিরতা এখন তাদের মুখে নয়, তাদের আত্মায় প্রবেশ করেছে। এটা সত্য যে যে মানুষ সবসময় অন্যদের সাথে অন্যায় করে, ঈশ্বর তাকে কখনো ছাড়েন না। তার হিসাব অবশ্যই রাখা হয়। আর এখন এই পাঁচটি ঐশ্বরিক শক্তি সেই শত্রুকে শাস্তি দিয়েছে। যে তান্ত্রিক কাজগুলো তোমার উপর করা হচ্ছিল, সেগুলো সম্পূর্ণ নিষ্ক্রিয় করে দেয়া হয়েছে। এখন তোমার সঙ্গে এই পাঁচটি শক্তি আছে এবং এটাই কারণ যে তোমার শত্রুরাও এখন ভীত।
এখন যখনই কেউ তোমার উপর কোনো ধরনের তান্ত্রিক শক্তি ছুঁড়ে মারার চেষ্টা করবে, সেই শক্তি সরাসরি তার নিজের উপর ফিরে যাবে। তোমার উপর করা জাদু এখন তাদের নিজেদের বাড়িতেই প্রভাব ফেলবে।
কারণ এখন তোমার ঘরে এমন দেবশক্তি বাড়ছে যেগুলো নিজেই ঈশ্বর আপনাদের জন্য পাঠিয়েছেন। এটা কোনো সাধারণ কথা নয়, আর এটা তো কেবল শুরু। সবচেয়ে বড় খুশি এখনও বাকি আছে, যা এই ৫ দেবী দেবতা আপনাদের দেবেন। যখন আপনি সেটা শুনবেন, আপনার আত্মা আনন্দে নাচে উঠবে। এই ভিডিওতে এখনও অনেক কিছু জানার আছে, তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত থাকুন, কারণ আমরা আপনাদের বলবো যে কোন গুরুতর ভুলটা এখন থেকে কখনো করবেন না। আপনার আশেপাশেই তিনজন এমন মানুষ লুকিয়ে আছে যারা মিলে আপনার শেষ করা ষড়যন্ত্র করেছে। প্রিয় বন্ধুরা, যখন আপনি এই ব্যক্তিদের নাম জানবেন, অবাক হয়ে যাবেন। তোমার ঘাম ছুটতে শুরু করবে, কারণ এতে একজন নারী এবং দুজন পুরুষ জড়িত আছেন। আমি আবার বলছি, যদি এটা ভুল প্রমাণিত হয়, আমি চিরতরে জ্যোতিষ গণনা করা বন্ধ করে দেব। তোমরা সবাই ভালো করে জানো যে আমি গত ৪০ বছর ধরে জ্যোতিষ এবং ভবিষ্যৎবাণীর সঙ্গে যুক্ত আছি। হাজার হাজার কুণ্ডলী পড়েছি, হাজার হাজার মানুষের ভাগ্য বদলে দিয়েছি এবং একটিও ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়নি। বন্ধুরা, এর আগে আমি তোমাদের অনেক তথ্য দিয়েছি, কিন্তু আজ যা উন্মোচন করতে যাচ্ছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে তুমি সেই শত্রু সম্পর্কে জানো যে তোমাকে ঋণের জালে আটকে দিতে চায়, তোমাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে,
আর তোমার পরিবারকে ধ্বংসের মুখে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এই শত্রু। শত্রু খুবই চালাক আর বিপজ্জনক। তাই বন্ধুদের কাছে বিনীত অনুরোধ, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে দেখো, কারণ ভিডিওটা তোমার গ্রহের গতিবিধি, কুণ্ডলীর অবস্থান আর তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর উপর ভিত্তি করে তৈরি। তাই বন্ধুরা, পূর্ণ মনোযোগ আর ভক্তি নিয়ে এই ভিডিও শেষ পর্যন্ত দেখো। সবসময় মনে রেখো, যারা সত্যি গুণী তারা অন্যদের দুর্বলতাকে অগ্রাহ্য করে। নিজের ভুলগুলো ঠিক করার চেষ্টা করুন। মানুষের খারাপ দিক খুঁজে বের করার অভ্যাস ছেড়ে দিন। এখন আমি আপনাকে চার ধরনের মানুষের কথা বলবো যাদের উপর আপনাকে একদমই বিশ্বাস করা উচিত নয়। একজন সেই ব্যক্তি যিনি মজা করার ছলে আপনার অবমাননা করে। এমন মানুষ আপনার হৃদয়ে কষ্ট দেয়। কেউ আত্মীয় হতে পারে, বন্ধু বা যে কেউ হতে পারে, যিনি মজার ছলে আপনাকে এমন এক কঠিন সত্য বলেন যা আপনার মন ভেঙে দেয়। তারা দেখতে ভালো লাগে, কিন্তু তাদের ভেতরে পাপ লুকানো থাকে। তারা মজার আড়ালে আপনার সম্মান রক্ষা করে না এবং তারা সবাই সামনে আপনাকে নিচে দেখায়। দ্বিতীয়, যারা কখনো নিজের ভুল মানতে চায় না আর সবসময় অন্যদের দোষ দেয়। যদিও তাদের নিজের ভুলের পুরোটা আন্দাজ থাকে, তবুও তারা নিজের দোষ মানবে না, বরং অন্যকে দোষ দিবে।
তৃতীয়, যারা
দেখানোর জন্য ভালো বন্ধু, সামনে আপনার জন্য প্রাণ দিতে প্রস্তুত বলে আপনাকে ভাই বলবে, কিন্তু আপনার পেছনে সেই একই মানুষই আপনার গালি দেবে। এদের আচরণে বিরোধ থাকে। এই ধরনের মানুষদের থেকে সবসময় দূরত্ব রাখুন আর কখনও তাদের বিশ্বাস করবেন না। আমি আপনাকে তিন ধরনের মানুষ বললাম। কোন ধরনের মানুষ থেকে যত দূরে থাকবে ততই নিরাপদে থাকবে। এখন চলুন এগিয়ে চলি এই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটির পরবর্তী অংশে, কারণ এখন যা তথ্য আসতে যাচ্ছে তা একদম স্পেশাল। এখন একটা বিনীত অনুরোধ আপনার কাছে, যদি আপনি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে একবার অবশ্যই লাইক দিন, কারণ এই ধরনের ভিডিও বানাতে অনেক পরিশ্রম লাগে। প্রিয় বন্ধুরা, আমি দিন রাত জেগে শুধু আপনার ভালোর জন্যই তথ্য সংগ্রহ করি। তবুও যখন আপনি ভিডিওটি লাইক দেন না তখন আমাদের খুব দুঃখ হয়। সুতরাং দয়া করে এখনই এই ভিডিওটি লাইক দিন এবং কমেন্ট বক্সে সত্যি মনে করে হর হর মহাদেব লিখুন। যে কেউ সত্যি অন্তর থেকে হর হর মহাদেব লিখবে তার জীবনে আগামী ২৪ ঘন্টার মধ্যে কোনো বড় সুখবর আসবে, এমন একটা খবর যা তাকে খুশি করে তুলবে। যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে এই ধরনের সঠিক এবং উপকারী তথ্য প্রতিদিন আপনার কাছে পৌঁছাতে থাকে।
এবার চলুন বন্ধুরা, আমরা এগিয়ে যাই এবং এই গুরুত্বপূর্ণ বিষয় শুরু করি। আপনার জীবনে যে শক্তি সক্রিয় হয়েছে তা আপনার সাফল্যের দরজা খুলতে চলেছে। এটা আপনার আগের শুভ কাজের ফল এবং এখন এটা আপনার প্রতি খুবই খুশি। আপনি শুনে অবাক হবেন যে আপনি অতীতে নিশ্চয়ই কোনো মহান পুণ্যের কাজ করেছেন, কারোর জন্য কিছু ভালো করেছেন, আর এর ফলেই এই সোনালি সুযোগ এখন আপনার জীবনে এসে পৌঁছচ্ছে। প্রিয় বন্ধুরা, আমি বিশেষভাবে অনুরোধ করব এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ যদি আপনি এটা বাদ দেন তাহলে সেটা একটা বড় ভুল হবে। আপনার মধ্যে অনেকেই দীর্ঘদিন ধরে ভাবছেন যে আপনার জীবনে এখনও পর্যন্ত আমার বড় কোনো সাফল্য বা ভালো খবর কেন আসেনি, তোমার কঠোর পরিশ্রমের ফল কেন পাইনি, কেন এখনও ভাগ্য আমাদের সঙ্গে নেই। আর বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই নিজের কষ্টে থেকেও অন্যদের সাহায্য করে যাচ্ছ। এটা একদমই অসাধারণ এবং মহান কাজ যা সবাই করতে পারে না। আমরা তোমাদের বলতে চাই, তোমাদের ভাগ্যে এখন সেই উজ্জ্বলতা আসতে চলেছে যার জন্য তুমি বছর ধরে অপেক্ষা করছ। তোমার সামনে সফলতার নতুন দরজা খুলে যাচ্ছে, আর যখন তুমি সেই খবর শুনবে তখন সত্যিই তোমার বুক গর্বে ফুলে উঠবে। প্রিয় বন্ধুদের, আপনার মনে হয়তো প্রশ্ন উঠছে, সেই শুভ সংবাদটা কি?
আপনার জীবনে আসতে চলেছে কোন শক্তির আশীর্বাদ আপনি পাচ্ছেন, আর আপনার রাশির ওপর ভিত্তি করে এমন কোন কাজ আছে যা করলে ঈশ্বরের দৃষ্টি আপনার ওপর থাকবে?
প্রিয় বন্ধু, যখন আপনি যাত্রাপথে কোনো দরিদ্র মানুষ, যেমন ভিক্ষুক বা মানসিকভাবে অসামঞ্জস্যপূর্ণ কাউকে সাহায্যের জন্য অনুরোধ করতে দেখবেন, তখন তাদের অবহেলা করবেন না। যদি সেই সময় সাহায্য করতে না পারেন, তাহলে অন্তরে ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং আপনার পরিস্থিতি বুঝে এগিয়ে যান। যদি সম্ভব হয় তবে ছোটখাটো সাহায্য করেই দিন, যাতে সে মানুষটা খুশি হতে পারে। মনে রাখবেন, তাকে পুরোপুরি উপেক্ষা করা ঠিক নয়। এছাড়া সন্ধ্যার সময় অর্থাৎ সূর্যাস্তের সময় বাড়ির বাইরে কোনো জিনিস যেন না দেওয়া হয়, সেটা টাকা হোক, ধান চাল হোক বা অন্য কোনো জিনিস। এর ফলে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন, যার ফলে আর্থিক সংকট ও সমস্যাগুলো বাড়তে পারে। বাড়িতে ভাঙা ফাটা হাড়ি, পুরনো জুতো বা খারাপ ইলেকট্রনিক সামগ্রী জমিয়ে রাখবেন না। এই সব জিনিস নেতিবাচক শক্তি ছড়ায়, যা বাড়ির পরিবেশ, শান্তি এবং আপনার জীবনকে প্রভাবিত করে, ভাগ্যের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে। ঠিক তেমনি সূর্যাস্তের সময় ঝাড়ু দেওয়া এড়িয়ে চলুন, কারণ এটা অশুভ মনে করা হয় এবং এর ফলে বাস্তুদোষ তৈরি হতে পারে, যা ভবিষ্যতে বড় ধরনের সমস্যার কারণ হতে পারে।
বাড়িতে কোনো ধরনের কলহ, ঝগড়া বা বিবাদ থেকে বিরত থাকুন। শান্তিপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশ বজায় রাখুন, কারণ অশান্ত পরিবেশ নেতিবাচক শক্তি আকর্ষণ করে এবং ভাগ্যের সঙ্গ ছেড়ে চলে যায়। আর এখন আমি আপনাকে কিছু বিষয় নিয়ে সতর্ক করতে চাই এবং কিছু ভালো কথা বলতে চাই যা এই সপ্তাহে আপনার রাশিফল দেখাচ্ছে। আমি আপনাদের সেই তিনজন মানুষ নিয়েও বলবো যারা আপনাকে মারতে চায়। ভিডিওর শুরুতেই যেমন বলেছিলাম, তাদের মধ্যে একজন মহিলা এবং দুইজন পুরুষ রয়েছেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার জন্য আপনার রাশি এবং জীবনের সাথে সম্পর্কিত সবকিছু জানা খুবই জরুরি। সকালে শুরু করুন শুভ একটা এনার্জি নিয়ে। কোনো গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আপনার মধ্যে একটা ইতিবাচক উৎসাহ থাকবে। সম্ভবত সকাল সকাল কেউ বিশেষ আপনার ফোন করবে আর আপনার জন্য ভালো কোনো খবর আনবে, যার কারণে সারা দিন আপনার মুখে একটা আলাদা রকমের ঝিলিক থাকবে। যদি যাত্রার পরিকল্পনা করলে সাবধানতা অবলম্বন করতে হবে এবং ট্রাফিক নিয়ম মেনে চলতে হবে, কারণ আজকের দিন শুভ, তবে সতর্ক থাকলে আরও ফলপ্রসূ হতে পারে। আজকের জন্য পরামর্শ, যে কোনো ধরনের ঝগড়া, ঠাট্টা বা বিতর্ক থেকে দূরে থাকুন। কখনো কখনো ছোটখাটো কথা বড় বিবাদের রূপ নিতে পারে।
শান্ত থাকা এবং বুদ্ধিমত্তা দেখানো আপনার জন্য লাভজনক হবে। যারা চাকরিরত তাদের জন্য আজকের দিন ইতিবাচক সংকেত নিয়ে এসেছে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে আপনি সহযোগিতা এবং প্রশংসা পেতে পারেন, যা আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং ভবিষ্যতে পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনাও তৈরি করবে। সময়মতো কাজ শেষ করুন, কারণ একটু ঢিলাই আপনার প্রচেষ্টার উপর প্রশ্নচিহ্ন ফেলতে পারে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা বিশেষ লাভজনক হতে পারে। নতুন আইডিয়াগুলো নিয়ে কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা আছে, যার পরামর্শে ব্যবসায় অগ্রসর হওয়ার পথ খুলে যেতে পারে। যদি আপনি ভবিষ্যৎকে মাথায় রেখে কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছেন, তবে এখন সময়টা তার জন্য উপযুক্ত। শুধু কাগজপত্রের ব্যাপারে একটু বেশি সতর্কতা অবলম্বন করুন।
প্রতিটি কাগজ ভালো করে পড়ে তারপরেই সই করুন, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। ছাত্রছাত্রীদের জন্য, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য সময় এখন বেশ শুভ সংকেত দিচ্ছে। আপনার পরিশ্রম এবার ফলপ্রসূ হবে, তবে এখনও সম্পূর্ণ মনোযোগ আর শৃঙ্খলার দরকার আছে। বেকার যুবকদের জন্য এই সময় শুধু সুযোগ খুঁজে পাবার নয়, নিজের ভিতর থাকা প্রতিভা চিনে নিয়ে তাকে গড়ে তোলারও সময়। স্বাস্থ্য দিক থেকে আজকের দিন সতর্ক থাকার বার্তা দিচ্ছে। পুরনো সমস্যাগুলোতে কিছুটা আরাম আসতে পারে।
আর মানসিক চাপ আগের মতো তেমন অনুভূত হবে না। তবুও হালকা মাথা ব্যথা বা মৌসুমে অসুখগুলোকে অবহেলা করবেন না। পুষ্টিকর খাবার আর রুটিনে ভারসাম্য স্বাস্থ্যের অবস্থা অনেক ভালো করতে পারে। অসম্পূর্ণ কাজগুলো পিছিয়ে রাখো না। এখন যদি পিছিয়ে যাও, তাহলে কিছু গুরুত্বপূর্ণ স্বপ্ন অসম্পূর্ণ থেকে যেতে পারে। ছোট ছোট চেষ্টাগুলোই বড় সফলতার ভিত্তি গড়ে তোলে। রাজনীতি বা সরকারি কাজে যুক্ত যারা, তাদের জন্য নতুন কোনো পরিকল্পনা বা লাভজনক সুযোগ আসতে পারে। সরকারি প্রকল্প থেকে আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনাও আছে। এই সপ্তাহের প্রথম ভাগ তোমাকে ব্যবসা আয় থেকে লাভ দেবে, কিন্তু ফলাফল একটু কম হতে পারে যা প্রত্যাশার থেকে। এটা ব্যবসার জীবনের একটা অংশ, চিন্তা করো না। কৌশলের বদলে পরিকল্পনার উপর বেশি মনোযোগ দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। সপ্তাহের শেষ দিনগুলোতে যে কোনো ধরনের ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন আর অন্যদের ব্যাপারে অপ্রয়োজনীয় হস্তক্ষেপ করবেন না, হলে জটিলতা বাড়তে পারে। কোনো ধর্মীয় যাত্রার পরিকল্পনা হতে পারে বা পরিবারের সাথে কোথাও ঘুরতে যাবার, কেনাকাটার সুযোগ তৈরি হচ্ছে। সন্তানের সঙ্গে সম্পর্কিত কোনো শুভ খবর আপনাকে খুশি করতে পারে। যাত্রার আগে বাড়ির বড়দের আশীর্বাদ নিতে ভুলবেন না। এই আশীর্বাদ আপনার যাত্রাকে সফল আর নিরাপদ করে তুলবে।
কাজের ক্ষেত্রেও একটু বেশি চাপ থাকতে পারে, আর সহকর্মীদের থেকে প্রত্যাশিত সহযোগিতা না পেলে একটু চাপ পড়তে পারে। কিন্তু নিজের লক্ষ্য নিয়েই পরিশ্রম চালিয়ে যাও, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। আবেগে ভেসে বড় কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকো। যদি বাড়ির কোনো বড় ব্যাপারে সিদ্ধান্ত নিতে হয়, তবে এখনই সেটি টালাই ভালো। ঘরোয়া জীবনে ছোটদের সাথে কোনো ঝগড়া এড়াও, কারণ এতে বাড়ির পরিবেশে টানাপড়েন তৈরি হতে পারে। সন্তানের কোনো চিন্তা মানসিকভাবে কষ্ট দিতে পারে। প্রেমের ব্যাপারে বিশেষ সতর্ক থাকুন। কর্মক্ষেত্র সম্পর্কিত কোনো স্থানান্তর বা অতিরিক্ত দায়িত্ব নেওয়ার পরিস্থিতি হতে পারে। ধৈর্য এবং সাহস নিয়ে চ্যালেঞ্জগুলো মোকাবিলা করুন। ব্যবসা এবং বিনিয়োগে ছোট লাভের কারণে বড় ক্ষতি থেকে বাঁচার কৌশল এখনই সবচেয়ে উপযুক্ত হবে। কোনো অনিশ্চিত পরিকল্পনায় এখনই টাকা বিনিয়োগ করবেন না, যেখানে ঝুঁকির সম্ভাবনা থাকে।
তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আর যদি কোনো কাগজে সই করতে হয়, তাহলে সেটা পুরোপুরি পড়ে বুঝে তারপরে করুন, না হলে ঠকবেন। যদি পৈতৃক সম্পত্তি বা ব্যক্তিগত বিবাদের সঙ্গে সম্পর্কিত কোনো মামলা চলছে, তো আদালতে যাওয়ার বদলে সমস্যাগুলো নিজেদের মধ্যে মিটিয়ে ফেলা এখন তোমার জন্যই ভালো হবে। এই পরামর্শগুলো মেনে চললে তুমি তোমার জীবনে একটা ব্যালেন্স আর সাফল্য পেতে পারবে।
প্রিয় বন্ধু, এখন যেহেতু আমরা তোমার নিরাপত্তা আর আসন্ন শুভ খবরের কথা বললাম, তাই তোমার মনে একটা প্রশ্ন আসবেই, তারা কারা সেই পাঁচ দেব দেবতা যাদের অলৌকিক শক্তি তোমার ভিতরে প্রবেশ করছে? তারা কারা যারা তোমার ঢাল হয়ে দাঁড়িয়ে আছেন আর তোমার শত্রুদেরও হাঁটুতে নামাচ্ছেন? এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা তোমার নিজের কর্মের ফল। তোমার উপর শিব, হনুমান, মা দুর্গা, ভগবান বিষ্ণু আর শনিদেবের বিশেষ আশীর্বাদ আছে। শিবজি নেতিবাচকতাকে দূর করে আপনাকে আধ্যাত্মিক শক্তি দিচ্ছেন। হনুমান আপনার রক্ষা করছেন আর আপনাকে অদম্য সাহস দিচ্ছেন। মা দুর্গা আপনার ইচ্ছাশক্তি মজবুত করে সব বাধা ভেদ করে চলছেন। ভগবান বিষ্ণু আপনার জীবনে সুখ, সমৃদ্ধি আর সামঞ্জস্য নিয়ে আসছেন। আর শনিদেব, যাদের অনেক সময় কঠোর মনে করা হয়, তারা আপনার অতীত কর্মের হিসাব করছেন আর যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের শাস্তি দিচ্ছেন। এই পাঁচটি দিব্য শক্তির মিলন আপনার জীবনে এই সব কিছু ঘটাচ্ছে। অপূর্ব পরিবর্তন আসছে। তোমার সত্যিকারের মন, ভালোবাসা আর সহানুভূতি এই দেবতাদের খুশি করেছে। তারা জানে তুমি অনেক কষ্ট সহ্য করেছ, কিন্তু এখন তোমার সৎকর্মের ফল পাওয়ার সময় এসেছে। তাই এই আশীর্বাদকে বুঝে নাও আর এই দেবতাদের প্রতি তোমার বিশ্বাস বজায় রাখো।
মনে রেখো, তারা তোমার থেকে শুধু তোমার ভালো কাজ আর শুভ চিন্তাই চায়। প্রিয় বন্ধুরা, এখন সবচেয়ে গুরুত্বর আর চমকপ্রদ সত্য আমি তোমাদের বলছি। তোমাদের চারপাশেই তিনজন এমন লোক লুকিয়ে আছে যারা মিলে তোমাকে শেষ করার ষড়যন্ত্র করেছে। তুমি ভাবছ শেষ পর্যন্ত তারা কারা? এরা বিশ্বাস করাটা একটু কঠিন হবে, কিন্তু এরা সেই মানুষগুলো যারা তোমার ছায়ার মতো তোমার কাছেই থেকেছে। কারণ এদের মধ্যে একজন নারী আর দুইজন পুরুষ আছে। এদের ইচ্ছে তোমাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে শেষ করে ফেলা। আর এর পেছনে একটাই কারণ, তোমার সাফল্য, তোমার সুখ আর তোমার বাড়তে থাকা খ্যাতি থেকে যে গভীর ঈর্ষা আর লোভ জন্ম নিচ্ছে। এরা তোমাকে ঋণে ডুবিয়ে তোমার মানহানি করে আর তোমার পারিবারিক সম্পর্কের ফাঁকফোকর তৈরি করে পুরোপুরি ধ্বংস করতে চায়। এরা তোমার আর্থিক অবস্থা, তোমার স্বাস্থ্য আর তোমার মানসিক ভারসাম্যকেই টার্গেট করেছে। এরা জানে যে আপনাকে সরাসরি হারানো সম্ভব না, তাই ওরা পেছন থেকে আঘাত করার পরিকল্পনা করছে। তবে চিন্তা করবেন না, ঠিক এই কারণেই এখন পাঁচটা দিব্য শক্তি আপনার রক্ষা কবচ হয়ে আছে। তাদের কালো জাদু আর আপনার ওপর কাজ করবে না, বরং তাদের উপরই পাল্টা আঘাত হানবে। ন্যায় হবে, আর সেটা খুব শিগগিরই হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আমার কথা মন দিয়ে শুনুন।
আপনাদের তাদের বিরুদ্ধে কিছু করতে বা বলতে হবে না। ওরা তাদের পাপের শাস্তি নিজেই পাবে। আপনি শুধু নিজের সঠিক কাজ চালিয়ে যান এবং ঈশ্বরে অটুট বিশ্বাস রাখুন।
তিনি কখনো আপনার পাশে থেকে ভুল করবেন না। মনে রাখবেন, কোনো নির্দোষ মানুষের উপর সন্দেহ করা নিজেই একটা বড় পাপ। মনেও খারাপ কিছু ভাববেন না, শুধু আপনার শক্তি পজিটিভ জিনিসে লাগান। প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনাদের সেই শক্তি আর স্পষ্টতা মিলে গেছে যেটা আপনি খুঁজছিলেন। মনে রাখবেন, আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে। যদি এই তথ্যটা আপনাদের কাজে লাগে তাহলে প্লিজ লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অবশ্যই চাপুন যাতে কোনো আপডেট মিস না হয়। নিচে কমেন্টে লিখুন জয় মা তারি আর হর হর মহাদেব, আপনার সমর্থন আর আশীর্বাদ জানাতে। আমরা শীঘ্রই নতুন একটা প্রেরণাদায়ক বার্তা নিয়ে ফিরে আসব। ততক্ষণ নিজের কাজকর্মে মন দিন আর ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন।